আমরা এখন Walmart এসেছি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ কাস্টমার সেন্টার, এইটা হচ্ছে মানে রিটার্নস করা যায় এখানে। তো একটা খুব ইন্টারেস্টিং জিনিস ইউএসএতে, জার্মানিতেও এটা আছে, যেটা আমাদের ইন্ডিয়াতে নেই। এক্ষুনি অনেকে বলতে আসবে ইন্ডিয়া খুব ভালো, আমি মানছি ইন্ডিয়া খুব ভালো, এই একটা জিনিস এখানে খুব ভালো তাই বলছি। সেটা হচ্ছে যে এখানে যদি কিছু রিটার্ন করো তোমরা, তাহলে ওরা কিন্তু যদি সেটা রিসিট থাকে এবং যদি সেটা রিটার্ন পিরিয়ডের মধ্যে থাকে, তাহলে ওরা পুরো টাকা ফেরত দিয়ে দেয়।
শুধু সেটা না, এখানে যেটা ওয়ান্ডারফুল ব্যাপার সেটা হচ্ছে no questions asked, they wouldn't be judging you for that,
হ্যাঁ, obviously তুমি পুরো নষ্ট করে জিনিসটা ফেরত দিলে হবে না, মানে ওটা মানে হ্যাঁ মানে তুমি যদি প্রপারভাবে ঠিকঠাকভাবে ওটা ফেরত দাও, তাহলে কিন্তু ও মানে তোমাকে পুরো টাকা ফেরত দিয়ে দেবে, মানে ওই কোনো ওই ভাউচার বা আমাদের দোকানেই তোমায় কিনতে হবে, ওই ব্যাপারটা নেই।
মানে as long as you are ethical আর কি।
এবং এটা আমাদের খুব ভালো লাগে।
একটা কথা বলতে খুব ইচ্ছা হলো, সেটা হচ্ছে যে আমাদের যখন গাড়ি টাড়ি ছিল না, আমার ক্রিসমাস কোর্স আগে ভিডিওতে বলেছে আমার ক্রিসমাস খুব পছন্দ এবং ক্রিসমাসে এই যে সাজানোর জিনিস ভ্যারাইটি এগুলো আমার ভীষণ পছন্দ। তো আমার যখন গাড়ি ছিল না, আমি এই ক্রিসমাসের টাইমে ক্রিসমাস স্টোরসগুলো এগুলো যেতে পারতাম না, বেশি দূরে দূরে যেগুলো অনেক ফ্যান্সি এগুলোতে যেতে পারতাম না। তো Walmart এ আসতাম, আর Walmart এত সুন্দর করে এখানে সব ক্রিসমাস ট্রি, ক্রিসমাসের ভ্যারাইটি দেখাচ্ছে কি কি পাওয়া যায়, এগুলো দেখে আমার খুব ওভারওয়েলম লাগতো। আমি প্রত্যেক বছর দেখতাম, টুকিটাকি জিনিসপত্র কিনতাম। আর যবে আমরা ট্রি কিনেছি আমরা Walmart থেকেই কিনেছি। এই যে এলফ বোটে করে লাইটস, এগুলো কি সুন্দর না,
এটা হচ্ছে Walmart-এর ক্রিসমাস সেকশন, মানে একটা দোকানের পুরো একটা সেকশন ওরা ক্রিসমাসের জন্য ডেডিকেট করে দেয়।
কি সুন্দর না, এগুলো নতুন এসছে।
এটা তোমরা অনেক অ্যানিমেশন মুভি টুভিতে দেখতে পাবে, এমনি মুভিও আছে বোধহয়। এই পুরো পরপর পরপর সব কটা র্যাক এখানে দেখো, এখানে ভর্তি, এগুলো সব ক্রিসমাসের ইয়েতে।
এটা এই, এই গ্রিনচ ল্যাডার দিয়ে।